সাবেক আইসিটি মন্ত্রী জুনায়দ আহমেদ পলক এবং সাবেক মন্ত্রী অবৈধ মন্ত্রী রাশেদ খান বেনন হাসানুল হক ইনু রুফা এবং ইসলাম সুজন ডাক্তার দীপু মনুই আবদুল্লা মামুন এই সাতজনকে আজকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা ত্যাগ থানা মামলা নম্বর দুই নয় চব্বিশ এটি একটি হত্যা মামলা এই হত্যা মামলায় আজকে আদালতে উপস্থাপিত করেন এবং এই মামলা তাদেরকে সজ দেখানো হয় এবং তদন্তকারী কর্মকর্তা সুনিরিশের প্রার্থনা করেন এবং বলেন যে এই আসামিগণ এই হত্যা মামলার যিনি হত্যা ডিসিস তার এই হত্যার সঙ্গে এই আসামিদেরকে প্রাথমিক তদন্তে তাদেরকে বিষয়টা উদ্ঘাটিত হওয়ার কারণে তাদেরকে এই মামলায় সুনারেশ করা হোক বিজ্ঞা আদালত তার বক্তব্য শুনে এবং আসামি পক্ষেও তাদের আইনজীবীরা এখানে উপস্থিত ছিলেন তারাও এই সুনিরিশ হওয়ার পরে তাদের জামিন শুনে তাদের বক্তব্য রাখেন বিজ্ঞ আদালত তাদের সোনারেশ করে জামিন প্রার্থনা নামঞ্জুর করেন আর আরেকটি মামলায় এটা হলো আদাবর থানা মামলায় এটাও একটি হত্যা মামলা এই হত্যা মামলায় আপনার জানেন সাবেক ডিপুটি অ্যাটর্নি জেনারেল মেয়াদি হাসান যিনি সুপ্রিম কোর্ট বারের ভোট চুরি কারসুরির জন্য যে যিনি স্রষ্টা তাকেও রাজপথে হত্যা মামলায় আন্দোলন সংগ্রামে সে কোটা আন্দোলন আন্দোলনের বিরুদ্ধে ছিলেন তাকে এই হত্যা মামলায় সনারেশ করা হয় এবং তাকে বিজ্ঞ আদালত করে এই তাকে জেল জেল হাজতে পারেন করেন আর মামলায় আপনারা জানেন যে এটাও তেজগা থানা একটি মামলা হত্যা মামলা এক নয় চব্বিশ এই মামলায় হাসানুল ইনু রাশেদ খান মেনন আল মামুন তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখার প্রার্থনা করেন তদন্তকারী কর্মকর্তা এই হত্যা মামলার প্রাথমিক তদন্তকারী কর্মকর্তা তাদেরকে জয়ী থাকার বিষয়টি উদ্ঘাটিত করেন এবং জয়ী বিষয়টি নিশ্চিত করেন বিদায় এখানে তাদেরকে এই মামলায় সৌনের প্রার্থনা করেন বিজ্ঞা আদালত প্রার্থনা মঞ্জুর করে তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখা আরেকটি মামলা আপনি জানেন যে যাত্রাবাড়ি থানা মামলা এটা একটি হত্যা মামলা এই হত্যা মামলায় নুর ইসলাম সুজন আমাদের রেলওয়ে ধ্বংসকারী হাজার কোটি টাকা লোবটকারী যে নুর ইসলাম সুজন তাকে এই মামলায় এই হত্যা মামলা যিনি মারা যান রবিকুল ইসলাম গত আঠারো সাত চব্বিশ তারিখে সেই যাত্রাবাড়ি যাত্রাবাড়ির মোড়ে তাকে গুলি করে হত্যা করা হয় এই মামলায়ও তদন্তকারী কর্মকর্তা নুরুল ইসলাম কে এই মামলায় দেখানোর জন্য আরেকটি মামলায় আপনার জানেন যে কোটা এবং বোসম্বতী আন্দোলন ছাত্র আন্দোলন এই ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে প্রায় এক হাজার দুইশো চল্লিশ জন লোক যে নিহত হয়েছেন ছাত্র জমদার নিহত হয়েছেন এই নিহত হওয়ার পিছনে যে লোকটির মুখ্য ভূমিকা পালন করেছিলেন সাবেক আইজিবি আবদুল্লাহ এবং তাকে এই আটটি হত্যা মামলায় আগে দেখান এই মামলায় আগে হয়েছিল এই মামলায় তাদের আইনজীবীরা জামিন প্রার্থনা করেন বিজ্ঞ আদালত আসামি পক্ষ জামিন প্রার্থনা করেন এবং প্রসিকিউশন পক্ষে আমরা তার জামিন করি বলি যে আসামিরা বোনাফাইড একজন তারা ক্রিমিনাল এবং তারা এই হত্যার সঙ্গে জড়িত তারা যদি বের হয় দেশে অশান্তি হবে এবং এখনো লুকিয়ে আছে তাদের সঙ্গে মিলে দেশের অশান্তি সৃষ্টি করবে এবং শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করবে সেই জন্য তাদের জামিনের আবেদন মঞ্জুর নামঞ্জুর করা হোক বিজ্ঞা আদালত প্রার্থনা মতে তাদের জামিনে প্রার্থনা নামঞ্জুর করে তাদেরকে জেলাতে প্রেরণ করে